আমার শাশুড়ি আর ননদ আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, কেউ মেনে নেয়নি, কিন্তু স্বামীর সামনে সবাই এমন ভাব করতো যেন সবাই আমাকে কত ভালোবাসে। বিয়ের চার মাসের মধ্যে আমি অসুস্থ হলাম। এত অসুস্থ হলাম যে কোনো ডক্টরই ধরতে পারলো না কি হয়েছে। ডক্টররা বলল আমার শরীরে কোনো অসুখ নেই, কিন্তু আমি ভীষণ অসুস্থ। শাশুড়ি বলল সব নাটক, কাজ না করার ধান্দা। আরও বানিয়ে মিথ্যা বলল আমার স্বামীর কাছে। নামাজে মন নেই। আমি আমার স্বামীকে বললাম, আমি সত্যিই অসুস্থ, তুমি আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে চলো। সে বলল, এ যুগেও এসব বিশ্বাস করো, হায় রে। আমি বললাম, বিশ্বাস না করার কি আছে, এগুলো কোরআনে আছে। ও হেসেই উড়িয়ে দিল। আমার স্বামীর একটি বাজে অভ্যাস, যা হয় সব মা আর বোনকে বলে। এটাও বলল যে মা, প্রিয়াঙ্কা হুজুর দেখাতে চায়, ওর ধারণা কেউ ওকে কিছু করেছে। ওর মা বলে, না বাবা, এসব ফাও কথা, এসব বিশ্বাস করিস না, আর ওকে কে এসব করবে? কয়দিন পর আবার না বলে আমি এসব করছি তোদের আলাদা করার জন্য। আমি আড়াল থেকে সবই শুনছিলাম। আমি একজন শিক্ষিত মেয়ে, আমি একজন শিক্ষিত মেয়ে, মাস্টার্স শেষ করেছি, কিন্তু স্বামীর মত নেই, তাই জব বা বিজনেস করিনি। পাঁচ মাসে আমি আরও অসুস্থ হলাম। আমার মা বাবা এলো। বিয়ে যেহেতু স্বামীর পরিবার মেনে নেয়নি, তাই শাশুড়ি কখনো আমার মা বাবাকে আগে আসতে দেয়নি। মা এসে আমাকে বাড়িতে নিয়ে গেল। হুজুর দেখালাম, জানতে পারলাম শাশুড়ি এবং ননদ আমার কাপড় নিয়ে এসব করছে, আর ওই পুতুলটা আমার বিছানার তোষকের মধ্যে সেলাই করা আছে। আমি বাড়ি ফিরে আমার স্বামীকে সব বললাম এবং প্রমাণস্বরূপ বললাম, তোষকের সেলাই খুলে খোঁজো পুতুল বাবা। খুঁজে পেল, কিন্তু আমার স্বামী কোনো কিছুই বিশ্বাস করলো না। আর ওর মা ওকে তখন বুঝালো আমি নাকি মা ছেলেকে আলাদা করার জন্য এসব করছি। হায় রে, পুতুল নাকি আমি বানিয়েছি, আর আমি অসুস্থও না, নাটক করছি। তারপর আমার স্বামী বদলাতে শুরু করলো। এক পর্যায়ে আমাকে জোর করে ডিভোর্স দিল। এই ঘটনাটি চার বছর আগে ঘটে আমার জীবনে। আমি এখনও বিয়ে করিনি। বর্তমানে আমি কানাডা থাকি। ডিভোর্সের পর আমার এক্স হাজব্যান্ড ওর মা তাদের পছন্দের মেয়ের সাথে বিয়ে দেয়, কিন্তু আল্লাহর কি বিচার দেখুন, বিয়ের এক বছর পর আমার এক্স হাজব্যান্ড ও ওর বউকে নিয়ে আলাদা থাকে। আমার এক্স হাজব্যান্ডের বউয়ের কথাই তার মা বাবার খোঁজ রাখে না, আর আমার ননদকে কোনো কারণেই ওর শ্বশুরবাড়ির লোকেরা তাড়িয়ে দিয়েছে, তাদেরও ডিভোর্স হয়ে গেছে। দ্বিতীয় বউয়ের কথা ঠিকই বিশ্বাস করলো, তাকে সাপোর্ট করলো, কিন্তু আমাদের সাত বছরের সম্পর্কের বিয়ে আমাকে অবিশ্বাস করলো, প্রমাণ পেয়েও। এই লেখাটি লিখে পাঠিয়েছেন প্রিয়াঙ্কা রহমান। তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা সবার সাথে শেয়ার করলাম।